তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে উদ্ধার হলো পূর্বস্থলী ও তেহট্ট থেকে চুরি যাওয়া দুটি টোটো, বিভিন্ন বাড়ি থেকে চুরি করা বেশ কিছু সামগ্রী। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গভীর রাতে স্বরূপগঞ্জ অঞ্চলে গৌরনগর থেকে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে নবদ্বীপ থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় দুটি চোরাই টোটো এবং চুরি যাওয়া বেশ কিছু সামগ্রী। ধৃতদের নাম স্বরূপ বোস, অভিক দাস এবং রাকেশ সর্দার। তাদের বাড়ি নবদ্বীপ থানার স্বরূপগঞ্জ ও মহেশগঞ্জ এলাকায়। শুক্রবার ধৃতদের 5 দিনের পুলিশ হেফাজত চেয়ে নবদ্বীপ আদালতে পাঠানো হয়েছে। এ ঘটনায় শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, নবদ্বীপ শহর ও গ্রামীণ এলাকায় বেশ কিছু ফাঁকা বাড়ি, মন্দির, স্কুলে একের পর এক চুরিতে অস্বস্তিতে পড়ে নবদ্বীপ থানার পুলিশ। অন্যদিকে এইসব চুরি নিয়ে শহর জুড়ে চাপা গুঞ্জন শুরু হয়েছে। সেদিন তিন দুষ্কৃতীকে গ্রেফতারের বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি কি জানালেন শোনাবো।
আমরা কালকে একটি সোর্স ইনফরমেশনে তিনজনকে ইন্টারসেপ্ট করেছি। তারা আমাদের মানে নবদ্বীপ টাউনে যে তিন চারটে চুরি হয়েছে সেটা তারা আপাতত স্বীকার করেছে এবং সেখানে আমরা একটা চুরির থেকে কিছু উদ্ধার করেছি। এবং পরবর্তীকালে ওদের যে অ্যান্টিসিডেন্ট আছে, ওরা কোতোয়ালি থানাতে ডাকাতি করেছে, সেটাও আমরা ইনফরমেশান পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তাদের পজিশন থেকে আমরা চুরি করে নিয়ে গেছিলো সেরকম দুটি টোটো উদ্ধার করেছি কালকে। যে টোটোগুলো আছে আমাদের কাছে, আমরা এখন মেসেজ দেবো যে কোথাকার টোটো। একটা হচ্ছে সম্ভবত বর্ধমান পূর্বস্থলীর, আর আরেকটা হচ্ছে তেহট্ট, সেটা রং ফং পাল্টে দিয়েছে। আজকে পাঠাচ্ছি with a prayer for 5 days PC। আবার নতুন করে রিকভারি পাবো এটা আশা করছি। এবং এখনও পর্যন্ত ওরা তিনটা চুরির কথা স্বীকার করেছে।
শহরে?
শহরে।
তার মধ্যে কি মন্দির আছে?
না, আমার তিনটা চুরির স্বীকার করেছে। এখন বাকিটা আপনারা আপনি পরে বলে দেবো।